To you.
একুশ বছরে পা দিল ফুলকি অর্থাৎ divyani mondol. আর একুশ বছরের জন্মদিনটা সিরিয়ালের সেটে বেশ ধুমধাম করেই পালন করা হলো। ফুলকি বেশেই রয়েছেন দিব্যানী। শুটিংয়ের মাঝেই আয়োজন করা হলো তার জন্মদিন। লাল নীল রঙের বেলুনে সাজানো হয়েছে ব্যাকগ্রাউন্ড, আর সঙ্গে সাদা রঙের টু টায়ার কেক, আর সঙ্গে ছিল তার গোটা ইউনিট। কেক কেটে উইশ করে জন্মদিনটা সিরিয়ালের সেটেই পালন করলেন divyani mondol. যদিও গতকাল রাত থেকেই জন্মদিনের হুল্লোড় চলছে। আর জন্মদিনের ভিডিওটা দেখুন স্কিপ না করে।
শান্তুদা কোথায়?
শান্টু ভেতরে।
শান্তুদা, অভিজিৎ দা,
দাঁড়িয়ে আছে।
একটু সামনে
হ্যাঁ।
এবার যখন
ভিডিও করছি।
নামটা দেখ।
শান্টু
ফুলকির ওই ড্রেসটার মতো দেখতে।
আয়।
উইশ।
এ কি শান্টুদা?
হয়ে গেল।
থার্মোকলের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ, তো আমাকে বলেছিল তলাটা থার্মোকল করে দেবো। আমি বলেছি লোকের জন্মদিন এটা।
হ্যাঁ, এই কেকটা কেমন জানি কেক চেক মনে হচ্ছে না।
আমাকে বলছে যে তলাটা থার্মোকল করে দেবো, আমি বলছি না না, লোকের জন্মদিন।
দেখ আবার দুম করে ভেতরে সারপ্রাইজ কি।
না, মিষ্টি দেখতে খুব সুন্দর হয়েছে কেকটা।
না, হ্যাঁ, এই ইয়ে নিয়ে যাবে ক্যান্ডেল।
এই চলো চলো।
ফু দাও, চলো উইশ করো, পরে ফু দাও।
চলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Divyana. Happy birthday to you.
শান্তুদা এদিকে আসো।
এই যাও যাও সবাই যাও সবাই যাও, এগুলো করো না, তোকে তো শুনে যাবে ভাইরা।
এই ভালো খেতে, আমাকে একটু দিস তো।
চলো চলো দাদা, এসো।
চলো সবাইকে সিনে রাখো। আয়শা, অভিজিৎ দা, অভিজিৎ দা, সিনে রাখো, সিনে রাখো।
দাঁড়াও, কেক খাওয়া হয়নি তো এখন। বাড়িতে সেলিব্রেশন হচ্ছে।
এবারে সত্যি দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। আয়শা,
বড় দেখে পিস কাট দেখি তো। ছালটা তুলিস। দাঁড়া।
দুষ্টু
আচ্ছা রানু, ফটো পর।
রানু ফ্লোরে ঢুকে পড়তে বললো। ওকে, সবাইকে ফ্লোরে ডাকো।
চলো
চলো চলো চলো চলো চলো চলো।
খাইয়েছে কি খাইছো?
আমি আমি।
ভালো করে কালকে বন্ধুরা সারপ্রাইজ দিয়েছে রাত্রেবেলা।
এই চল না।
কালকে বন্ধুরা বার্থডে সারপ্রাইজ দিয়েছে রাত্রেবেলা, বাবা মার সাথে কেক কেটেছি, তারপর আবার কেক কাটতে বেরিয়েছি। আজকে এখানে এটা চার নম্বর।
কটা কত নম্বর কেক কাটা হবে?
আচ্ছা, গিয়ে আরো কটা কাটবি বলে দে।
পায়েস পায়েস আরো বোধহয় দুটো কাটবো। পায়েস খাওয়া হয়েছে? পায়েস খাওয়া গেছে, মা এক্ষুনি খাইয়েও গেছে, আর কালকেও খাইয়েছে।
আর কি গিফট পাওয়া হলো মানে?
গিফট গুলো খুলিনি, রেখে দিয়েছি, একবারে খুলবো। না, এটা খারাপ।
ফুলকিও সারপ্রাইজ দিচ্ছে।
মার্শমেলো, আমি কেক, একটু কেক খেয়ে চলে যাই।
এই নে নে।